নমস্কার। বর্তমানে সারা বিশ্বে মোট 22টি দেশকে আরবীয় দেশ হিসেবে স্বীকার করা হয়। এই দেশগুলির মধ্যে কম বেশি প্রতিটি দেশেই মরুভূমি রয়েছে, কিন্তু লেবানন এমন একটি আরবীয় দেশ যেখানে কোনো মরুভূমি নেই। জেনে অবাক হবেন, লেবাননে প্রায় 12,000 বছরেরও বেশি পুরনো মানব বসতির প্রমাণ পাওয়া গেছে। তাই পৃথিবীর বুকে সবচেয়ে প্রাচীন যে সমস্ত দেশগুলি রয়েছে সেগুলোর মধ্যে লেবাননকে একটি হিসেবে গণ্য করা হয়। আমাদের আজকের এই ভিডিওতে আমরা লেবানন দেশটির ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, তাই সবার কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। এশিয়া মহাদেশের পশ্চিমাংশে অবস্থিত একটি রাষ্ট্র হলো লেবানন। প্রায় 10,452 বর্গ কিলোমিটারে বিস্তৃত এই লেবানন দেশটি সরকারিভাবে লেবানন প্রজাতন্ত্র বা রিপাবলিক অফ লেবানন নামে পরিচিত। দেশটির উত্তর ও পূর্ব দিক জুড়ে রয়েছে সিরিয়ার সীমান্ত, দক্ষিণ দিকে আছে ইসরায়েল, আর পশ্চিম দিকে ভূমধ্যসাগরের উপকূল বরাবর রয়েছে অসংখ্য সৈকত। অনুমান করা হয় আজ থেকে প্রায় 12,000 বছরেরও বেশি সময় পূর্বে লেবাননে মানুষ স্থায়ীভাবে বসবাস করা শুরু করেছিল। আর ইতিহাস ঘাটলে জানা যায় প্রথম বিশ্বযুদ্ধের আগে পর্যন্ত লেবানন অটোম্যান সাম্রাজ্যের অংশ ছিল, কিন্তু যুদ্ধের পর থেকে 1943 সাল পর্যন্ত লেবানন ফরাসি শাসনের অধীনে ছিল। 1943 সালে ফরাসিদের কাছ থেকে স্বাধীনতা লাভ করার পর থেকে লেবানন বেশ সমৃদ্ধি লাভ করে আসছে। বর্তমানে লেবাননকে একটি উন্নয়নশীল নিম্ন মধ্যম আয়ের অর্থনীতির দেশ হিসেবে চিহ্নিত করা হয়। এর পেছনে রয়েছে অনেক ঐতিহাসিক, রাজনৈতিক ও কূটনৈতিক কারণ। তাই লেবাননের বর্তমান পরিস্থিতির ব্যাপারে পরিষ্কার ধারণা পেতে হলে আগে আমাদের লেবানন ও তার প্রতিবেশী দেশগুলোর সংক্ষিপ্ত ইতিহাস জানতে হবে। 1948 সালে তৎকালীন প্যালেস্টাইন বা ফিলিস্তিন দেশ বিভাজিত হয়ে ইসরায়েল ও ফিলিস্তিন নামের দুটি দেশে পরিণত হয়। যে সমস্ত ফিলিস্তিনি নাগরিকরা ইসরায়েলের অন্তর্ভুক্ত এলাকাগুলিতে বসবাস করত, তারা ইসরায়েল দেশ প্রতিষ্ঠা হওয়ার পর বাধ্য হন ইসরায়েল পরিত্যাগ করে লেবানন সহ প্রতিবেশী দেশগুলিতে আশ্রয় নিতে। এই বাস্তুচ্যুত পরিবারগুলিকে আশ্রয় দিতে লেবাননের দক্ষিণ অংশে প্রচুর ফিলিস্তিনি শরণার্থী শিবির তৈরি হয়েছিল। সময়ের সাথে সাথে লেবাননে এই ফিলিস্তিনি শরণার্থীদের পরিমাণ বাড়তে থাকে। যেহেতু ইসরায়েলের কারণেই ফিলিস্তিনি নাগরিকরা শরণার্থীতে পরিণত হয়েছিল, তাই লেবাননে বেশ কিছু ফিলিস্তিনি নাগরিক ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য সশস্ত্র সংগঠনে যোগ দেয়। মুখ্যত পিএলও বা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন ছিল ইসরায়েল বিরোধী একটি সশস্ত্র সংগঠন। এই পিএলও সংগঠনের সদস্যরা মূলত প্যালেস্টাইন আর লেবাননের দক্ষিণ অংশে বসবাস করত। তাই লেবাননে বসবাসকারী ফিলিস্তিনি সশস্ত্র দল মাঝে মধ্যেই ইসরায়েলের সীমানা অতিক্রম করে ইসরায়েলের বসতিগুলোকে আক্রমণ করত। তাই 1982 সালে লেবাননে বসবাসকারী এই ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী আর ইসরায়েলের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়, যা ইতিহাসে 1982 সালের লেবানন যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ইসরায়েল লেবানন আক্রমণ করে একদিকে যেমন ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনকে ইসরায়েলের সীমান্তবর্তী এলাকাগুলি থেকে অনেক দূরে সরিয়ে দিতে সক্ষম হয়েছিল, অন্যদিকে তেমনি লেবাননের দক্ষিণ অংশের যে সমস্ত এলাকাগুলিতে ফিলিস্তিনি সশস্ত্র বাহিনীর আধিপত্য ছিল সেই এলাকাগুলির অধিকাংশই দখলও করে নিয়েছিল। ফিলিস্তিনি শরণার্থীদের প্রতি লেবাননের সবসময়ই যথেষ্ট সহানুভূতি ছিল, তাই লেবানন খুব স্বাভাবিকভাবেই ইসরায়েলকে সহ্য করতে পারত না। এরপর ইসরায়েল লেবাননের এলাকা জবরদখল করে নিলে লেবাননের নাগরিকদের মধ্যে ইসরায়েলের প্রতি আক্রমণাত্মক মানসিকতার সৃষ্টি হয়। ফলস্বরূপ 1985 সালে লেবাননে তৈরি হয় হেজবুল্লাহ বা হিজবুল্লাহ নামের আরেকটি সশস্ত্র সংগঠন। এই হিজবুল্লাহ সংগঠনের মূল লক্ষ্য ছিল ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মিটিয়ে ফেলা আর লেবাননে শিয়া মুসলিম সম্প্রদায়ের ওপর হওয়া পক্ষপাতিত্বের বিরোধিতা করা। তাই সময়ের সাথে সাথে হিজবুল্লাহ শিয়া মুসলিম সম্প্রদায়ের সমর্থন পেয়ে লেবাননের একটি সশস্ত্র রাজনৈতিক সংগঠনে পরিণত হয়। এই হিজবুল্লাহ সংগঠন বিভিন্ন আরবীয় দেশসহ ইরানের ব্যাপক সমর্থন ও সাহায্য পেয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিনিয়ত নিজেদের সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তাই হিজবুল্লাহ মাঝে মধ্যেই লেবানন থেকে ইসরায়েলের ওপর রকেট বা মিসাইল আক্রমণ করে, কখনো কখনো ইসরায়েলের সীমান্ত বাহিনীর ওপর সামরিক অভিযানও চালায়। এছাড়া নৌবাহিনীর মাধ্যমে আক্রমণ করে বা ইসরায়েলের ওয়েবসাইট, নেটওয়ার্ক অবকাঠামোর ওপর সাইবার হামলা চালিয়েও প্রচুর আর্থিক ও সামরিক ক্ষয়ক্ষতি করে। তাই হিজবুল্লাহ সংগঠনকে অনেকে যেমন বিদ্রোহী সংগঠন স্বীকার করে, তেমনি বিশ্বের বহু দেশ এই সংগঠনকে সন্ত্রাসবাদী সংগঠন মনে করে। যাই হোক, নিজেদের ভৌগোলিক অবস্থান আর রাজনৈতিক মতবিভেদের জন্য বছরের পর বছর ধরে লেবাননে অস্থিরতা চলেই আসছে। আর অদূর ভবিষ্যতে লেবাননের নাগরিকরা এই সমস্ত সমস্যার থেকে নিষ্কৃতি পাবে বলে মনে হয় না। তাই চলুন এবার লেবাননের অন্যান্য বিষয়গুলি নিয়ে আলোচনা করি। 2022 সালে লেবানন দেশটির মোট জনসংখ্যা ছিল প্রায় 52,97,000-এর কাছাকাছি, যাদের মধ্যে প্রায় 68% ইসলাম সম্প্রদায়ভুক্ত, 32.5% খ্রিস্টান আর বাকি 8.5% দ্রুজ ও অন্যান্য সম্প্রদায়ভুক্ত। সেখানে প্রতি বর্গ কিলোমিটারে গড় জনঘনত্ব প্রায় 560 জন। তাই জনঘনত্বের দিক থেকে বিচার করে লেবাননকে বেশ জনবহুল দেশ বলা চলে। লেবাননের সরকারি ভাষা হলো আরবি, তবে সেখানে ফ্রেঞ্চ ও ইংরেজি ভাষাতেও অনেকেই কথা বলতে পারেন। জাতিগত দিক থেকে লেবাননের মোট জনসংখ্যার প্রায় 95% লোকজন আরব জাতিগোষ্ঠীর, 4% আর্মেনিয়ান আর বাকিরা অন্যান্য জাতিগোষ্ঠীর। লেবাননের মুদ্রার নাম লেবানিজ পাউন্ড। দেশের উচ্চ মুদ্রাস্ফীতি, অত্যাধিক সরকারি ঋণ, বৈদেশিক মুদ্রার রিজার্ভের ঘাটতি, দেশের অভ্যন্তরীণ আঞ্চলিক দ্বন্দ্ব, রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, দেশের নেতৃত্বের ঘন ঘন পরিবর্তন সহ আরও বিভিন্ন কারণের জন্য বিগত বেশ কিছু বছরে লেবাননের মুদ্রার মূল্য উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে।
বর্তমানে বাংলাদেশি 1 টাকা সমান প্রায় 816 আর ভারতীয় 1 রুপি সমান 1075 লেবানিজ পাউন্ড। এবার অনেকে হয়তো ভাবছেন লেবাননের মুদ্রার মূল্য এত কম হওয়া সত্ত্বেও প্রচুর ভারতীয় বা বাংলাদেশি নাগরিক কর্মসূত্রে লেবাননে কেন যাচ্ছেন? আসলে লেবাননে বর্তমানে একজন সাধারণ কর্মী petrol pump, shopping mall, warehouse, hotel, restaurant বা বেকারিতে কাজ করে 350 থেকে 400 আমেরিকান ডলারের কাছাকাছি উপার্জন করতে পারে। এছাড়া সেখানে দৈনন্দিন খরচ যথেষ্ট কম হওয়ায় একজন সাধারণ কর্মী বেশ ভালোই সঞ্চয় করতে পারে। অনেকে আবার লেবানন থেকে দালাল মারফত বেআইনিভাবে ইউরোপে, বিশেষ করে ইতালিতে পৌঁছানোর আশাতেও লেবাননে যাচ্ছেন। যেহেতু বর্তমানে লেবাননের মুদ্রার মূল্য তুলনামূলক অনেক কম, তাই ভারত বা বাংলাদেশের কেউ লেবাননে ভ্রমণ করতে চাইলে খুব অল্প খরচে ভ্রমণ করতে পারবেন। লেবাননে ভ্রমণ করার আর দেখার মতো যে সমস্ত উল্লেখযোগ্য ভ্রমণ আকর্ষণগুলি রয়েছে সেগুলোর মধ্যে একটি হলো লেবাননের রাজধানী শহর বেইরুত। এই শহরের দুটি গুরুত্বপূর্ণ আকর্ষণ হলো ন্যাশনাল মিউজিয়াম অফ বেইরুত আর পিজিয়ান রক্স। এগুলি ছাড়া ত্রিপলি দুর্গ, Elmina archaeological site, Byblos archaeological site, Sidon সাগর দুর্গ, বাইবলস দুর্গ আর টায়ার বিচ হলো লেবাননের বেশ কিছু সুপরিচিত ভ্রমণ গন্তব্য। এখানে একটা কথা বলে রাখি, লেবাননে ভ্রমণ করা খুব সস্তা হলেও আমাদের দেশ থেকে লেবাননে পৌঁছানোর খরচটা কিন্তু অনেকটাই বেশি। এছাড়া লেবাননের রাজনৈতিক অস্থিরতা আর অভ্যন্তরীণ গোলযোগের কারণে পর্যটক মহলে লেবানন ভ্রমণের প্রতি খুব একটা আগ্রহ দেখা যায় না। তাই গড়ে প্রতি বছর সেখানে 12 থেকে 15 লক্ষের কাছাকাছি পর্যটক ভ্রমণ করেন। লেবানন দেশটির ব্যাপারে জানার মতো আরো অনেক বিষয় রয়েছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, শেয়ার, comment আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।